Hello everyone, good morning সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ স্টার্ট করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই শেষ অবধি দেখতে থাকো। তো একটু আগে যে তোমাদেরকে মানি প্ল্যান্টের গাছটা দেখালাম না, ওই গাছটা আমি আজকে সকালবেলায় হাঁটতে বেরিয়েছিলাম একটু, তো তখনই নিয়ে এসেছিলাম। মানে এমনি রাস্তাতে হয়েছিল, একজনের বাড়ি, মানে বাড়িতেও ঠিক বলবো না, গেটের ওইখানটা হয়েছিল, তো ওখান থেকেই আমি নিয়ে এসেছি। আর নিয়ে এসে একটা কাচের গ্লাসে দেখো এই জানলার মধ্যে রেখে দিয়েছি। আর এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন দেখো সকালবেলায়, কালকে রাতে না আমি করে রাখিনি, অনেক সময় করে রাখি, মানে গ্যাস ট্যাস পরিষ্কার, তাহলে সকালে উঠে অনেকটা চাপ কম থাকে কাজের। তো কাল আর করা হয়নি, এক একদিন এক এক রকম। কালকে ইচ্ছা করছিল না, সে কারণে আর করিও নি। তো এখন সকালবেলা একটু ভালো করে পরিষ্কার করে নেব। তো এই যে দেখো গ্যাস তো পরিষ্কার করা হয়ে গেছে। আর সকালবেলা একটু ব্রেকফাস্ট বানিয়ে নেব। আজ বানাবো হচ্ছে ডালিয়া। তো ডালিয়াটা আমি খিচুড়ির মতো করেই বানাবো, মানে ডাল দিয়ে বানাবো, দু রকমের ডাল, মানে মুগ আর মুসুর ডাল মিশিয়ে বানাবো। তো প্রথমে দেখো আমি সাদা তেল দিয়ে, মানে সর্ষের তেল দিয়েই করি। অ্যাকচুয়ালি সর্ষের তেলের প্যাকেটটা কাটা হয়নি, ঢালা হয়নি, আর তাড়াহুড়ার মধ্যে আর এখন এসব করতে গেলাম না, তাড়াতাড়ি যেটা ছিল সেটা দিয়েই করলাম। এখানে দেখো তেজপাতা আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে আর জিরা দিয়ে এটা ফোড়নে দিয়েছি। তারপর সিম্পল জাস্ট এক বাটি মতো মানে ডালিয়া দিয়ে দিয়েছি। তোমরা ডালিয়াটা ধুয়েও ইউজ করতে পারো, আমি অনেক সময় ধুয়ে ইউজ করি, কিন্তু সত্যি আজকে ধুতে পারিনি, আজকে একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম। তো এমনি ধোয়ার অতটা প্রয়োজন পড়ে না, ডালগুলো ধুয়ে নেবে, কারণ ডালের মধ্যে অনেকটাই নোংরা থাকে। তো এই যে দেখো আমি এক বাটি, মানে এক বাটি যেহেতু ডালিয়া দিয়েছি, ঠিক ওই বাটিরই সমান হাফ হাফ মুগ ডাল হাফ, মুসুর ডাল হাফ মিশিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নুন দিয়ে তিনটে মিশ্রণকে ভালো করে মিশালাম। মিশিয়ে দেখো এই তো রেডি হয়ে গেল। একটু জল দিয়ে দিলাম, আর অবশ্যই লাস্টে একটু মিষ্টি আর একটু ঘি দেবে, আর হলুদ এগুলো তো দেবেই, লঙ্কার গুঁড়ো দেওয়ার দরকার নেই, যতটা অ্যাভয়েড করা যায় গুঁড়ো লঙ্কা। আর এই যে দেখো এখন সকালে খাবারটা খেয়ে নেব। আর ডালিয়াটা খেলে না অনেকক্ষণ পেটে থাকে, ডালিয়াটা অনেকটা ভারী খাবার একটা, মানে খিচুড়ি টাইপের, যেহেতু আরও ডাল ফাল দিয়ে। অনেক সময় না আমি প্রেশার কুকারেও করি, কিন্তু আজকে করিনি।
অ্যাকচুয়ালি কী বলতো, প্রেশার কুকারে করলে না গ্যাসটা বড্ড নোংরা হয়, মানে অনেক সময় জলের মাপটা ঠিকঠাক দিতে পারি না, তো সে কারণে মানে একটু বেশি হয়ে গেলেই ব্যাস এবার প্রেশার কুকার থেকে জল ছিটকে চারিদিক হয়ে যায়। তো একটু তাড়াতাড়ি হয় ঠিকই, তো আমি আজকে ভাবলাম যে থাক একটু দেরি হলে দেরি হোক, আর খুব একটা দেরি হয় না ডালিয়া। আর এদিকে দেখো আমি ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছও ভেজে নিচ্ছি। তো এই আর কি রান্না বান্না করবো। তারপর তো এই সকালের দিকে তো জামা কাপড়গুলো কেচে দিয়েছি, তাই ওই দিকটার চাপ নেই। তো রান্না বান্নাটা সেরে তারপর একটু রেস্টই করবো। আর এত গরম পড়েছে না এখন, রান্না করতে আসলেই মানে ভালো লাগে না, এত গরম। তো এটা আমি একদম সিম্পল রান্না করব, মানে কালো জিরা দিয়ে জাস্ট আদা জিরা আর টমেটো লঙ্কা, কাঁচা লঙ্কা, এইটা দিয়েই করবো ব্যাস। মানে এত গরমে আর ভালো লাগছে না। তো রান্নাটা সকাল সকাল কমপ্লিট করে নেব, তারপর তো অনেকগুলো কাজ আছে। আর এই দেখো হয়েও গেছে রান্না, আর খুব টেস্টিও হয়েছিল খেতে। তো এখন দেখো একটু কলমি শাক ভেজে নেব একটু, আর ওদিকে কাজ করতে গেছি, কলমি শাকটা একটু ধরে গেছে। কলমি শাকে কিছুই দিইনি সেরকম, জাস্ট ওই একটা শুকনো লঙ্কা দিয়েছি আর তার সাথে একটু রসুন কুচি আর একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি ব্যাস, আর কিছুই দিইনি। আর একটু লাস্টে একটু মিষ্টি দিয়ে শাক তো দিতেই হবে, তো নামিয়ে নেবো ব্যাস, আর কিছু না। আর এই যে দেখো বাসন টাসন তো মাজা হয়ে গেছে, স্নান সেরেও নিয়েছি। আর এখানে না আমার তিনটে চারটে কুর্তি ছিল, তো এগুলোকে হচ্ছে একটু আয়রন করতে হবে। অ্যাকচুয়ালি আমি ঘরে আয়রন করি না, মানে বাইরেই দিই, কিন্তু করি না একটা কারণ আছে তার, মানে এটা একটুখানি খারাপ, মানে খারাপ না ঠিক, ওই যেটা তারটা আছে না ওটা একটু লুজ হয়ে গেছে, তো অনেক সময় না কারেন্ট মারে। মানে একদিন শাড়ি একটা ইস্তারি করতে গেছিলাম, তখন কারেন্ট লাগছিল, ওই জন্য ভয়ের চোটে আর করিনি। কিন্তু এই কুর্তিটা, কুর্তিগুলো যেগুলো একদম একটুখানি পাট পাট করে, মানে যতটা যত্ন করে রাখা যায় জিনিসটা তোমার অনেক দিন লং লাস্টিং করবে। আর এটা আমার অনেক প্রিয় একটা কুর্তি, মানে এটা আমাকে মা দিয়েছিল ওই পয়লা বৈশাখে দিয়েছিল, কিন্তু আমি পরেছিলাম পুজোর সময়। তো এটা আমার অনেক প্রিয় কুর্তি, আর দেখতেও ভীষণ সুন্দর কুর্তিটা। এখানে অতটা ভালো লাগছে না, কিন্তু একদিন তোমাদেরকে পরে দেখাবো, খুব সুন্দর কুর্তিটা, কম্বিনেশনটা এত সুন্দর, মানে কুসুম হলুদ তার সাথে হচ্ছে তুতে কালার, ভীষণ সুন্দর। তো যাই হোক, ওই জন্য কুর্তিটা মানে জামা কাপড় কেন যে কোনো জিনিস তোমরা যদি যত্ন করো তাহলে অনেক দিন সেটা ভালো থাকে। আর এটা হচ্ছে রেয়নের কুর্তি, এটা ইস্তারি আমি করতামই না, কিন্তু দেখো এটা কেন করছি, মানে রেয়ন জিনিসটা না একটু কুঁচকে যায়। আমি যতই টান টান করে মেলেছি, আজকে আমি টান টান করেই মেলি, তাও কুঁচকে গেছে। তো সেই জন্য একটুখানি ওটা অফ করেই যেটুকু গরম থাক থাকে আর কি, সুইচটা অফ করে দিয়েছি, তো ওইটুকু যেটুকু গরম থাকে ওটা দিয়ে একটু করে নিলাম।
যাতে একটু কুচকানোটা যায়, মানে কুচকানো জামা কাপড় পরে রাস্তায় বেরোতেই ভালো লাগে না। তো এই যে এই কুর্তিটাও জাস্ট, এটা তো নর্মালি, ওটাও এরকমভাবে করে নেবো। আর জানো না, এটা করতে গিয়ে লাস্টে একদম আগুন ছিটকে এসছে। যাই হোক, এটা ঠিক করতে দিতে হবে, মানে মনে হয় তারটা চেঞ্জ করতে হবে। তো এই যে দেখো আমি ছুঁড়ে ফট করে ফেলে দিয়েছি ভয়ের চোটে, বাবা। আর এখানে আমি প্রত্যেকদিন যে জামা কাপড়গুলো পরি সেগুলো রেখে থাকি। তো চলো এটা পরিষ্কার করে রেখে দিই সুন্দর করে। আর তারপর হচ্ছে গিয়ে কিছু খেয়ে নেব। আর এখন দুপুর হয়েই গেছে, অনেকটাই বাজে, এখন দুটো আড়াইটার মতো বেজে গেছে। অনেক সময় ঠিকঠাক করে রাখি, আবার অনেক সময় রাখি না, সামনেই রেখে দিই। কিন্তু অনেক সময় মানে বেশিরভাগই ঠিক করেই রাখি, কারণ ঠিক করে রাখলেই পরের বার আবার সুন্দর করে পাবো জিনিসটাকে। তো এইখানে দেখো আমি এখন কিছু শুকনো লঙ্কা নিয়ে বসেছি, তার কারণ আছে, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে আমার যদিও। এই লঙ্কাগুলো না অনেক দিন আগেই আনা হয়েছিল, মানে বেশি করে শুকনো লঙ্কা আনা হয়েছে, তাও দেড় দু মাস আগে। তো এখন মাঝখানে কদিন যে বৃষ্টিটা গেল, মানে এমনি তো বৃষ্টি না হলেও অনেক দিনের কোনো জিনিস যদি বন্ধ থাকে না, সেটা দেখবে একটা কিরকম টাইপের হয়ে যায়। তো সেই কারণে আমি ভাবলাম যে এটা একটুখানি রোদে দিয়ে দিই, মানে এমনি ছাড়িয়ে রেখে একটু রোদে দিয়ে দিই। রোদে দিলে কি বলতো জিনিসটা একটুখানি কড়মড় টাইপের হয়ে যাবে আর ভালো হবে। ওই জন্য কিছুটা বেছে সুন্দর করে, মানে শেষের দিকেই, অনেকদিন আগেই আনা হয়েছে যদিও, তো এগুলো বেছে সুন্দর করে একটু রোদ খাওয়াবো। আজকে রোদটা বেশ কড়া এখন। তো তো এই তো সব কাজকর্ম করে একটুখানি রেস্ট নিয়ে চলে এসেছি ছাদে, কিছু রিলস বানাবো। আর আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরে নতুন একটি ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটাকে দেখতে থেকো। আর একটু যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাইকে টাটা।